সামিন ইকরাম, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে এই সত্যের সন্ধানের চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এই ভিডিওটা কিন্তু তাদের জন্যই যারা অ্যাকচুয়ালি সত্য বস্তুটা জানতে চায় আর যারা জ্ঞান হাসিল করতে চায়। যারা আলটু ফালটু ভিডিও দেখে সারাদিন সময় নষ্ট করে তাদের জন্য এই ভিডিওটা না। ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যারা শুধুমাত্র জ্ঞান হাসিল করতে চায়, সত্য বস্তুটা জানতে চায়, তারা নিজের জীবনটাকে খুব ভালোভাবে পরিচালিত করতে চায়, তারা কোনো সমস্যার সম্মুখীন হতে চায় না। সমস্যার সম্মুখীন তো প্রত্যেকজন মানুষের লাইফই আছে, কিন্তু তাদের জীবনটা অতি ইজিলি সহজভাবে পরিচালিত করতে চায়, তাদের জন্য এই ভিডিওটা। চলুন তাহলে আরম্ভ করি। আপনার ভিডিওর প্রথমেই আপনারা দেখতে পেয়েছেন যে আমি কিছু ওয়ার্ড লিখেছি, যে ওয়ার্ডগুলা এক ধরনের ভাষাগত ধোঁকা, মানুষকে ধোঁকা দেওয়া হচ্ছে। যেমন আছে নামাজ, রোজা, রসুল, নসিফ, নফল, আল্লাহ, রসুল, এই ধরনের শব্দগুলো আসলে মানুষকে টোটালি ধোঁকা দিচ্ছে। এই শব্দগুলোর যদি আমরা এক্স্যাক্ট মিনিংটা আমরা জানতে পারি তাহলে অবশ্যই সত্যের পথে আমরা আসতে পারবো। তাহলে চলুন আসলে তো এই শব্দগুলো কে প্রথমে ডিস্ট্রয় করেছে? আসলে তো এগুলো করার একটাই মাত্র কারণ ছিল যে সারা বিশ্বে রাজত্ব করা, প্রভুত্ব বিস্তার করা। এটা নিয়তটা কার ছিল? এই নিয়তটা অ্যাকচুয়ালি ছিল, আপনারা অবশ্যই যদি হিস্ট্রি পড়েন তাহলে আপনারা জানতে পারবেন যে আবু সুফিয়ানের বেটা হয়েছে মুয়াবিয়া।
আর আবু সুফিয়ানের যেগুলো বংশধর ছিল তারা সব সময় নবীর বিরুদ্ধে কাজ করেই যাচ্ছিল। নবীর ক্ষতি করছে, নবীর মৃত্যুর পরে যেগুলো কি খোলাফায়ে রাশিদিন আছে তাদের ক্ষতি করছে। খোলাফায়ে রাশিদিনের পরে কে আসছিল? লাস্ট খলিফা কে ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর দুজন সন্তান ছিল, ইমাম হাসান হোসেন। এদের ক্ষতি করছে। কে ক্ষতি করছে? এই আবু সুফিয়ানের বংশধর। তো আবু সুফিয়ানের বেটা কে ছিল? মুয়াবিয়া ছিল। আর মুয়াবিয়ার বেটা কে ছিল? এজিদ ছিল। তো এজিদ কার ক্ষতি করছে? ইমাম হাসান হুসাইনের। আর এজিদের বাবা ছিল মুয়াবিয়া। মুয়াবিয়া সব থেকে কার বেশি ক্ষতি করছে? মুয়াবিয়া তো ক্ষতি করছে হাসান হুসেনের বাপ হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর। আপনারা তো অবশ্যই ইসলামিক ইতিহাস যদি অবশ্যই পড়েন তাহলে আপনারা অবশ্যই এই ডিটেলসে জানতে পারবেন যে মুয়াবিয়া কীভাবে চক্রান্ত করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর যে ক্ষমতা ছিল সেই ক্ষমতাটা কীভাবে ছিনিয়ে নিছে। এবং আপনারা এটাও খুব ভালোভাবে জানবেন, যদি ইসলামিক ইতিহাস ভালো করে পড়েন, নবী বাইচা থাকা পর্যন্ত মুয়াবিয়ার যেগুলো বংশধর ছিল সেই বংশের লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানার জন্য তারা অ্যাক্টিং করেছিল যে ওনারা আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, কোরআনের ইনস্ট্রাকশন তারা মাইনা চলে, যার বাবে তারা নবী বেঁচে থাকা অবস্থা অতটুকু ক্ষতি করতে পারছিল না। বিশেষ করে এটা হয়েছিল ফতে মক্কার পরে। ফতে মক্কার পরে তারা সব কিছু মেনে নিয়েছিল। আর নবী যতদিন বেঁচে ছিল ততদিন তারা সুস্থ শান্তভাবে ছিল, কিন্তু নবী মৃত্যুর পরে পরেই কিছু ভণ্ড নবীর আবির্ভাব হলো। আর এই ভণ্ড নবীগুলোকে ধ্বংস করেছিল কে? ধ্বংস করেছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পরেই হলো রাজ্যের মধ্যে সবথেকে ভয়ঙ্কর বড় বড় দুর্ঘটনা। যেমন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হলো, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হলো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকেও হত্যা করা হলো। এই হত্যাগুলো কে করেছিল? কোনো নন মুসলিমই করেছিল? না, কোনো নন মুসলিমই করে নাই। এই হত্যাগুলো করেছিল এই মুসলমানরাই। কী ধরনের মুসলমান ছিল তারা? এরা ছিল অ্যাকচুয়ালি আবু সুফিয়ানের বংশধর। এই আবু সুফিয়ানের ওয়াইফ ছিল হিন্দা, হিন্দা বিনতে উতবা। এই হিন্দা কি করেছিল? হিন্দা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চাচা ছিল আমির হামজা, তার কইলজের তাকে মারার পরে তার কইলজা, কাঁচা কইলজা চাবাই খেয়েছিল। তাহলে সেই মানুষ ইসলাম ধর্ম অ্যাকসেপ্ট করেছিল। আপনারা কি ভাবেন যে এরকম একজন মহিলা বা এই ধরনের ফ্যামিলি থেকে যেসব লোক আসবে ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও তারা কি ইসলামের ভালো চাবে? না, তা কখনোই না। আমি এটা মানতে পারি না। আমার তা মনেই হয় না যে হিন্দার গর্ভের থেকে যে সব সন্তান আসবে বা এই মেন্টালিটিতে যারা লালিত পালিত হবে ওই সব লোকেরা, যদিও তারা মুখে বলে যে আমরা কোরআনকে ফলো করে, কোরআনের ইনস্ট্রাকশন করে মাইনা চলি, কিন্তু হাকিকাতে তারা মানুষকে জাস্ট দেখানোর জন্য কাজটা করেছে, লোক দেখানোর জন্য। কিন্তু প্রকৃতপক্ষে তারা ইসলামকে অন্তরে অন্তরে ঘৃণা করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল। যার ভাবেই তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কী করলো, হজরত আলী কে ছিল? হজরত আলী ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই প্লাস নিজের বেটির জামাই, ঠিক আছে? তাকে রাজনীতির পেছে ফেলাইয়া কী করলো, লাস্ট পর্যায়ে তাকে হত্যা করা হলো। যদিও ডিসিশন নেওয়া হয়েছিল যে মুয়াবিয়াকেও মারা হবে, সাথে আলীকেও মারা হবে, কিন্তু মুয়াবিয়া তো জেনে তেনে বেঁচে গেল, কিন্তু আলী কিন্তু বাঁচতে পারছিল না, ওনাকে হত্যা করাই হয়েছিল। তারপরে দেখুন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর দুজন সন্তান ছিল হাসান হোসেন। হাসান হোসেনকে পর্যন্ত হত্যা করা হয়েছে। কে করেছিল এগুলো? এগুলো তো সেই সুফিয়ানের বংশধরই করেছিল না, তাদের সন্তানরাই করেছিল। তাহলে <clears throat> চিন্তা করেন, যতদিন নবী বেঁচে ছিল, যতদিন খোলাফায়ে রাশিদিন বেঁচে ছিল, ততদিন কোরআনের পক্ষে কিছু না কিছু <clears throat> কথা হয়েছে, কথা মানামানি হয়েছে। কিন্তু ওনারা যখনই চলে গেল পৃথিবী থেকে, ওনাদেরকে হত্যা করা হলো। আর এই হত্যাগুলো কিসের জন্য করা হয়েছে? একমাত্র রাজনীতি, একমাত্র রাজনীতি, রাজনীতির জন্যই কোরআনটা ধ্বংস হয়ে গেছে। আজ পর্যন্ত কোরআনটা এখন পর্যন্ত উদ্ধার হয়নি। আপনি বলবেন যে কোরআনটা উদ্ধার হয়নি, কোরআনটা তো আমাদের কাছে আছে না, কমপ্লিট কোরআনটা আমার কাছে আছে। কোরআনটা হাজার হাজার কপি করা হয়েছে, লাখো করোড় কপি করা হয়েছে। এখন তো বর্তমান সফটওয়্যারের জামানা, ইন্টারনেটের জামানা, ইন্টারনেটে আছে, মোবাইলের সফটওয়্যার আছে, কম্পিউটারের সফটওয়্যার আছে। তাহলে কোরআন কেন মাহফুজ নাই, হেফাজতে নাই বলে আমি বলছি? কোরআনটা অ্যাকচুয়ালি হেফাজতে অনলি ওয়ার্ড হিসাবে আছে, কিন্তু এর অ্যাকচুয়াল মেসেজ যেটা আছে সেই মেসেজটা কিন্তু হেফাজতে নাই। এই মেসেজগুলো ধ্বংস করেছে কে? এই ইসলামের শত্রু, প্রধান শত্রু আসলে আবু সুফিয়ান। যদি আবু সুফিয়ান ওই টাইমে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, কিন্তু প্রকৃতপক্ষে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল না।
সে মুখে মুখে মানুষ লোক দেখানোর জন্য সে ইসলাম ধর্ম অ্যাকসেপ্ট করেছিল এবং অ্যাক্টিং করেছিল, কিন্তু প্রকৃতপক্ষে সে ইসলাম গ্রহণ করেই ছিল না। আবু সুফিয়ানের বেটা কে ছিল? মুয়াবিয়া, তারপরে এজিদ, এরা তো ইসলামের প্রধান শত্রু ছিল, কোরআনের প্রধান শত্রু ছিল। আপনি যদি islamic history পড়েন, হিস্ট্রিতে আপনি অবশ্যই পাবেন যে তারা কোরআনের পক্ষে কাজ করেছিল, কিন্তু প্রকৃতপক্ষে আর তাদের যেটা অ্যাক্টিভিটি ছিল ইতিহাসে পাবেন, অ্যাক্টিভিটিস থেকে এটা বোঝা যায় যে আসলে তো তারা জাস্ট মানুষের সামনে অ্যাক্টিং করেছিল। তো এই ইসলামের শত্রুগুলোর হাতে যখন ক্ষমতা চলে আসে, তখন তারা প্রভুত্ব বিস্তার করার জন্য তাদের ইচ্ছা ছিল পুরা বিশ্বের মধ্যে তাদের প্রভুত্ব বিস্তার করা। যার ভাবে তারা কিছু কিছু করে কী করলো, সৈন্য পাঠায় আর কিছু কিছু জায়গায় সৈন্যবাহিনী দিয়া কিছু অ্যাটাক করে, প্লাস সেই জমিনটা তাদের কবজায় নিয়ে আসে। এভাবে তারা ইরাক, ইরান তাদের হাতে নিয়ে আসে। আর মুয়াবিয়া, আবু সুফিয়ানের বেটা, উনি বিবাহ করেছিল, তার মানে বিয়া করেছিল একজন কালবি খ্রিস্টান মহিলাকে, আর তার গর্ভের থেকে যে সন্তান হয় সে হলো এজিদ। আর এজিদ তার নানির বাড়িতে লালিত পালিত হয়, তার মানে খ্রিস্টান ফ্যামিলিতেই লালিত পালিত হয়েছিল। আবার আপনি বলবেন যে ওনারা হয়তো পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, না, তা করেনি। খ্রিস্টান ফ্যামিলিতে লালিত পালিত হয়, আর ওখানে ওনার কালচার যেটা ছিল সেই কালচার হিসাবেই লালিত পালিত হয়। তো এই যখন ক্ষমতা এজিদের হাতে আসে বা মুয়াবিয়ার সন্তানদের হাতে যখন আসে, তখন টোটালি তারা কি করে ফেলছিল, ইসলাম <clears throat> ধর্মটাকে ডাইভার্ট করার চেষ্টা করেছিল। এদিকে তারা সাম্রাজ্য বিস্তার করে ইরাক ইরানে এসেছিল। ইরাক ইরানের কিছু লোকদেরকে সেই রাজত্বের দায়িত্ব দেওয়া হয়। আর ওই টাইমে কী ছিল, ইরাক ইরানে কিছু লোক ছিল, যেমন জোরাস্ট্রিয়ান ধর্মের লোক। জোরাস্ট্রিয়ান ধর্মের লোক বলতে আসলে ইমাম, যেমন আমার ইসলাম ধর্মের মধ্যে কিছু মানে ইমাম থাকে, ইমাম আলিম থাকে, ঠিক ওই টাইপের কিছু আলিম ছিল। সেই আলিমদেরকে এই রাজত্বর ভার দেওয়া হয়, দায়িত্ব দেওয়া হয়। তখন এই লোকেরা সব থেকে ভালো একটা টেকনিক খাটিয়েছিল, সেটা হয়েছে যে কোরআনটাকে তারা ইউজ করবে। কিভাবে ইউজ করবে? কোরআনটাকে অ্যাজ এ রাজনীতি হিসাবে ইউজ করবে, প্লাস জোরাস্ট্রিয়ান ধর্মের যে ইমামগুলো ছিল সেই ইমামগুলা তাদের যে ধর্ম আছে, তাদের ধর্ম কোরআনের মাঝ দিয়া, কোরআনে যা আছে সেই অনুসারে, মানে তাদের ধর্মের কথাগুলো কোরআনে যেগুলো ওয়ার্ড আছে সেই ওয়ার্ডের মধ্যে ঢুকাই দিবে এবং মানুষকে প্রচার করবে যে কোরআনে আসলে এই কথা বলছে, এটা না আসলে তো এটা বলছে। এভাবে তাদের রাজনীতি করার মেইন উদ্দেশ্য ছিল।
যার ফলে তারা কি করলো, ওয়ার্ডগুলোকে চেঞ্জ করে ফেলো। ওয়ার্ড চেঞ্জ করে নেই, বাট তাদের এই ওয়ার্ডের মিনিংগুলোকে চেঞ্জ করে ফেলেছে। যেমন ইরাক ইরানের লোকগুলো কি ফার্সি ভাষায় কথা বলতো, ফার্সি পেহলভি ল্যাঙ্গুয়েজে। যেমন তাদের একটা কিতাব আছে আর্দা বিরাফ নামাজ নামের একটা কি আছে, একটা কিতাব আছে, সেই কিতাবটা পেহলভি ল্যাঙ্গুয়েজে লেখা হয়েছে। পেহলভি মানে ফার্সি ভাষায়। তো ফার্সি ভাষার সাথে যে ওয়ার্ডগুলো মানে উচ্চারণগতভাবে মিল আছে, সেই ওয়ার্ডগুলোকে তারা কী করেছে, চেঞ্জ করে ফেলেছে। যেমন তারা চেঞ্জ করেছে রাসুল শব্দটা চেঞ্জ করে ফেলছে। যেমন যদি আপনি অ্যারাবিক রাসুল শব্দটা দেখেন, গ্রামেটিক্যালি রাসুল মানে মেসেঞ্জার, মেসেঞ্জার না, এটা কিছুতেই হতে পারে না। আর এটার প্রমাণ আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন যে রাসুল শব্দটা কোনো গ্রামেটিক্যালি মেসেঞ্জার বার্তাবাহক হতে পারে না, বরং রাসুল শব্দের অর্থ মেসেজ, পয়গাম, পয়গাম্বর না, বরং পয়গাম হিসাবে তার মিনিংটা হবে।